হাওড়া ব্রিজে ছুটছে হলুদ ট্যাক্সি। ওলা উবেরের জমানাতেও কলকাতার আইকনিক শটের মায়া কাটে না। দিলজিৎ দোসাঞ্জকেও তাই কলকাতায় এসে একবার হলুদ ট্যাক্সিতে চাপতেই হয়। একটা সময় ছিল যখন মাস মাইনে হাতে পেলেই ট্যাক্সি, নিজেকে মনে হতো রাজা। অ্যাম্বাসেডরের পিছনের চওড়া সিটে ঘনিষ্ঠ হয়েছেন কত প্রজন্মের প্রেমিক প্রেমিকা। লালবাতিতে থামলেই আলাদা হয়েছে ঠোঁট। এবারে পাকাপাকি মিটার ডাউনের পথে হলুদ পক্ষীরাজ।
কলকাতা মানে হলুদ ট্যাক্সি।
হলুদ ট্যাক্সি মানেই কলকাতা।
কলকাতা ট্রাম ট্যাক্সি এগুলো একটা কলকাতা হেরিটেজ।
কোভিডের আগে প্রায় আঠেরো হাজার হলুদ ট্যাক্সি চলত কলকাতায়। সংখ্যাটা কমে দাঁড়িয়েছে দশ হাজারে। শিলিগুড়ি আর আসানসোলে আরও হাজার তিনেক। দু হাজার আট সালে হাইকোর্ট জানায় পনেরো বছরের পুরনো সব বাণিজ্যিক গাড়ি বাতিল করতে হবে, পুরনো গাড়িতে দূষণের আশঙ্কা। দু হাজার পঁচিশের শুরুতেই পাকাপাকিভাবে মিটার ডাউন করবে প্রায় পাঁচ হাজার ট্যাক্সি।
যদি কোনোভাবে পলিউশন নিয়ে ওদের আপত্তি থাকে, এটাকে কোনোভাবে মডিফিকেশান করে ইঞ্জিনটাকে মডিফাই করে চালানো যেতে পারে।
Hind Motor বন্ধ হয়ে গেছে, তারপরে তো কোনো পিলা গাড়িই নেই। আর যা যত আছে ওলা সাদা ব্ল্যাকমেলিং করছে, এইসবই করছে।
ভাড়া তো সব ট্যাক্সিই নিচ্ছে, এটা থাক ছোট হলুদ থাক আর সাদা থাক।
जिनके पास स्मार्टफोन नहीं है तो उन लोगों को बहुत असुविधा होगा, तो हलूद टैक्सी भी रहना चाहिए।
কলকাতায় ট্যাক্সির পথ চলা শুরু সাহেবি আমলেই, উনিশশো ছয় অথবা উনিশশো নয়। ফরাসি সংস্থা সেভিজা প্রথম ট্যাক্সি সার্ভিস চালু করে। অ্যাম্বাসেডর তখনও বাজারে আসেনি। ফরাসি সাহন গাড়ি ভাড়া খাটত, ভাড়া মাইল পিছু ছ আনা, পরে সেটা বেড়ে দাঁড়ায় আট আনায়। কলকাতার প্রথম ট্যাক্সি স্ট্যান্ড গড়ে ওঠে ধর্মতলায়। তখন কিন্তু কলকাতার ট্যাক্সির রং গাঢ় লাল। মাথায় ধূসর নীল পাগড়ি, পরনে একই রঙের জামা প্যান্ট। শিখ ট্যাক্সি ড্রাইভার ছাড়া কসমোপলিটন কলকাতা অসম্পূর্ণ। এ শহরে সর্দারজিদের ট্যাক্সি চালানো শুরু বিশ শতকের গোড়া থেকেই। প্রথমে French motor company, Indian motor taxi cab company বা বেঙ্গল মোটরের মতো ট্যাক্সি সংস্থার ড্রাইভারগিরি, ধীরে ধীরে গাড়ির মালিক। উনিশশো চব্বিশে চালু হয় খালসা ট্রান্সপোর্ট কোম্পানি, উনিশশো সাতাশে খালসা মোটর সিন্ডিকেট।
Ambassador বলতে গেলে ট্যাক্সি লাইনে খুবই ভালো ছিল, এমনি রানিংয়ে এমনি ঘরের জন্য খুব ভালো ছিল। কিন্তু এখন সরকার যে গাড়ি তুলে নিচ্ছে, এখন তুলে আর কি হবে, তুললে তো আপনার অন্য গাড়ি কোনো নিতেই হবে। তারপরে ওলা আছে, উবের আছে, ডিআর আছে, এইসব গাড়ি নিতে গেলে ওদের দাম অনেক বেশি ছিল। এর গা দামটাও মনে মতন ছিল যে মানে হয়ে যেত, পুষিয়ে যেত। ডি তো মোটামুটি চলেই গেছে, এখন ই সিরিজে বাড়ি চলে এসছে, ওরা আস্তে আস্তে করে এখন যাবে, মানে এক দেড় বছর মতো ওরাও চলে যাবে, তারপরে আমাদের নাম্বার চলে আসবে। আমাদের অ্যাপ আমার এখনও সাড়ে তিন তিন বছর বাকি আছে অ্যাপে। আর এইটা যাওয়ার পরেই তো আমার পুরো খালাস হয়ে যাবে, কোনো মানে এখানে থাকবেই না কোনো জায়গা।
অ্যাম্বাসেডর ট্যাক্সির জন্য ষাটের দশক পর্যন্ত অপেক্ষা করতে হয় কলকাতাকে। উনিশশো আটচল্লিশ সালে হুগলিতে ঝাঁপ খোলে হিন্দুস্তান মোটরস। উনিশশো সাতান্ন সালে কারখানা থেকে বেরোয় প্রথম অ্যাম্বাসেডর। উনিশশো বাষট্টি সাল থেকে সেই অ্যাম্বাসেডরই ট্যাক্সি। প্রথমে কালো, পরে হলুদের সংযোজন। কলকাতা এবং শহরতলির জন্য নির্দিষ্ট ট্যাক্সির রং কালো হলুদ, আর জেলার জন্য হলুদ। অ্যাম্বাসেডরের দৌলতেই প্রথম চার সওয়ারির জায়গা হয় ট্যাক্সিতে। বিশ শতকের গোড়ায় পথে নেমেছিল এ সিরিজের ট্যাক্সি। এক এক করে উঠে গেছে বি, সি, ডি। পনেরো বছরের নিয়ম মেনে এবার ই এর পালা। হিন্দুস্তান মোটরস অ্যাম্বাসেডর বানানো বন্ধ করেছে দু হাজার চোদ্দ সালে। নতুন হলুদ ট্যাক্সির যোগান নেই। একের পর এক পনেরো বছরের পুরনো গাড়ি বসে যেতে যেতে অস্তিত্বের সংকটে Kolkata Nostalgia.
তিরিশ চল্লিশ বছর আগে বা চল্লিশ পঞ্চাশ বছর আগে, তখন আমরা শুধু অ্যাম্বাসাডার গাড়ি দেখতাম কলকাতায়, ভর্তি হয়ে গেছিল অ্যাম্বাসাডার গাড়িতে। খুব শুনেছি রিলায়েবল গাড়ি, আমারও একটা সময় ছিল গাড়িটা, রিলায়েবল গাড়ি এবং সব জায়গায় পার্টস পাওয়া যায়। কিন্তু কেন হিন্দুস্তান মোটরস উঠে গেল তার কারণ আমার এখনও দুর্বোধ্য বলে মনে হয়। কারণ গাড়িটা খুব জনপ্রিয় ছিল এবং সাশ্রয়ী ছিল বলে শুনেছি। হলুদ ট্যাক্সিও উঠে যাবে। তো এখন দেখতে পাচ্ছি হলুদ ট্যাক্সির দাপট এমনিতেই কমে গেছে। এখন বেশিরভাগ সময় উবের টুবের ইত্যাদি রাস্তায় চলে, আমরা সেসব সেসব গাড়ি এখন ভাড়া করে চড়ি। সুতরাং কালের নিয়মে তো হবেই, মেনে নিতে হবে।
নব্বইয়ের দশক থেকেই হলুদ ট্যাক্সির প্রত্যাখ্যান শোনাটা নিয়মিত হয়ে দাঁড়ায় কলকাতায়। ইদানিং তো মুঠোফোনে ক্যাব ডাকার অভ্যাস। সবকিছুর পরও নস্টালজিয়ায় বেঁচে ছিল হলুদ ট্যাক্সি। এক শতকের জার্নিতে কলকাতাকে বদলে যেতে দেখেছে ট্যাক্সি। নিজেও বারবার বদলেছে, বদলানো সময়ের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করেছে। এবারে টিকে থাকাটাই কঠিন। রাজপথ ছেড়ে মিউজিয়ামের পথে হলুদ ট্যাক্সি। নস্টালজিয়ারা যেভাবে বেঁচে থাকে আর কি, বা ডাইনোসরেরা।